এখন আমি আলোচনা করব নজরুলের আমি সৈনিক রচনা এবং বিডিআর বিদ্রোহের তারপরে প্রভাব। যে আমরা যতদূর জানি যে পাকিস্তান আর্মিতে বিদ্রোহ বলে কোনো শব্দ নাই, একজন আরেকজনকে আজ পর্যন্ত মারেনি। আর যদিও ভারতীয় আর্মিতে প্রায় এ ধরনের ঘটনাগুলো ঘটে, কিন্তু পাকিস্তান আর্মিতে এটা কখনোই ঘটেনি। এবং বাংলাদেশ আর্মিতে কিন্তু একটা গোটা পৃথিবীতে যেটা ঘটেনি সেটা করে দিয়েছে, সেটা বিডিআর বিদ্রোহ। তো এই আমি সৈনিক রচনাটা 1922 সালের 30শে অক্টোবর তিনি লিখেছিলেন, মানে বিদ্রোহী রচনার প্রায় 10 মাস পরে তিনি এটা লিখেছেন। মানে ওই বছরটাই তিনি বিদ্রোহী লিখতেছেন, আমি সৈনিক লিখতেছেন এবং বাংলা বা এবং এই জিনিসটা বোঝার জন্য আমাদের ইকবালের সাথে ইসের তুলনা করতে হবে, সেটা হলো গিয়া নজরুলের। ইকবাল যে পড়াশোনাগুলো করেছিলেন 1907 সালে, যে তিনি লিখেছিলেন যে মার্চ 1907, সেটা পড়লেই বোঝা যায়। এবং 1908 সালে যে তিনি পিএইচডি থিসিস সাবমিট করেছে Development of Metaphysics in Persia, এটাও অত্যন্ত চমৎকার একটা আর্টিকেল। এই মানে থিসিসটা পড়তে গেলে আপনি দেখবেন যে হেগেল, কান্ট, ম্যাকটেগার্ট, এই বার্গসন, তারপরে এই নিটশে, তারপরে এই মন্টেগনে, তারপরে এই যে এই প্লেটো, থমাস মোর, তারপরে এরাসমুস, সব পইরা টুইরা হাফেজ হয়ে বসে আছেন। তো এই যদি 1907 সালেই তিনি পড়ে বসে থাকেন, তাহলে 1922 সালে তার অবস্থাটা কি? তখন তিনি মানে বাঙ্গে দ্বারা প্রায় কমপ্লিট করে আনছেন এবং বিভিন্ন পত্রিকায় তার লেখাগুলা একেবারে বৃষ্টির মতো হচ্ছেন। এবং এই মহাত্মা গান্ধী কিন্তু তিনি একেবারে ফকিরি বেশ ধারণ করেছেন এবং গোটা ভারতে একজন বৈশ্য হয়েও তিনি গোটা ভারতের নেতৃত্ব নিয়ে ফেলেছেন, কারণ তিনি ইকবালের লেখাগুলো প্রচণ্ডভাবে পড়তেন, জার্মান দর্শন পড়তেন মহাত্মা গান্ধী। এবং তাই মহাত্মা গান্ধী কিন্তু এই জিন্না দ্বারা উৎসাহিত হয়ে জার্মান দর্শন, ব্রিটিশ দর্শন, ফ্রেঞ্চ দর্শন সব পড়েছিলেন। তাহলে এই পায়োনিয়রটা ছিলেন ইকবাল। এবং ইকবাল ঘোষণা করেছিলেন যে গায়ে দিন কে তানহা থা मैं अंजुमन में, अब मेरे राजदान और भी है। সেই যুগে আমি ছিলাম একাই জার্মান দর্শন পড়তাম, এখন আমার দেখা দেখি আরও অনেকে জার্মান দর্শন, ব্রিটিশ দর্শন, ফ্রেঞ্চ দর্শন এগুলো পড়তেছে। তাহলে এখন আমরা আমেরিকান দর্শন এগুলো পড়তেছি। তাহলে এখন এই যে এই আমি সৈনিক প্রবন্ধে নজরুল কী ধরনের মূর্খতা করেছেন, যদিও সময়ের দিক থেকে নজরুল অনেক পিছনে, অনেক পরে জন্মাইছেন, মানে সময়ের দিক থেকে অগ্রবর্তী, কিন্তু দর্শনের দিক থেকে নজরুল অনেক পশ্চাৎবর্তী। এখানে তিনি বলতেছেন দেশে এখন সে, নজরুল বলতেছেন আমি সৈনিক প্রবন্ধে শুরু হয়েছে এভাবে, আমি দেশে এখন সেই সেবকের দরকার যে সেবক সৈনিক হতে পারবে।
মানে তিনি বলতেছেন যে সেবার বা নারীদের বা সেই পুরুষের মধ্যে যার নারীর করুণা, মানে সেবা বলতে যে তিনি বলতেছেন যে সেবা হলো গিয়া মেয়েদের কাজ, রুগ্ন আর্তদের বুকে জড়ায় ধরা ভালোবাসা, কিন্তু যে সৈনিক কী করে, সে তার মধ্যে পশুত্ব থাকবে। যে দেশকে যে নারী করুণদের সেবা করে সে পুরুষ নয়, হয়তো মহাপুরুষ, কিন্তু যে দেশকে এখন চায় সে মহাপুরুষ নয়, দেশ চায় এখন সেই পুরুষ যার ভালোবাসায় আছে আঘাত, বিদ্রোহ। কিন্তু পুরুষ মানুষের যে যুদ্ধ, এটা কিন্তু প্রচণ্ডভাবেই মানে দেশের প্রয়োজনে, এবং এই জিনিসটা কিন্তু ইকবাল প্রচণ্ডভাবেই সমর্থন করতেন এবং তিনি বলতেন যে নেতাকে যোদ্ধা হইতে হয়, তাহলে কী হয়, সে বিভিন্ন সময় আঘাত এবং প্রত্যাঘাত সেগুলো সহ্য করে জীবনকে আগিয়ে নিতে পারে। তো এই জিনিসটাই কিন্তু উত্তর ভারতে কিন্তু গানও আছে এভাবে যে জিন্দেগি হর কদম এক নয়া জঙ্গ হ্যায়, জিত যায়েঙ্গে হাম আগার তুম সঙ্গ হ্যায়। প্রতি মুহূর্তেই জীবন একটা নতুন যুদ্ধ এবং তুমি যদি আমার সাথে থাকো আমি যুদ্ধে জিতে যাব। তাহলে এই যে যুদ্ধকে প্রচণ্ডভাবে গ্লোরিফাইড করেছে উত্তর ভারত, জার্মান দর্শন, কিন্তু বাংলাতে যেহেতু নজরুল জার্মান দর্শন পড়েননি, কিন্তু তিনি নজরুল কিন্তু ইকবাল এবং রবীন্দ্রনাথের যে উর্দু আর বাংলার যে ফিলোসফি, এটা তুলনা করে কিছুটা কনফিউজড হয়েছেন এবং এর ফলাফলই কিন্তু আমি সৈনিক রচনাটা। এবং এই রচনাটা, এই বক্তৃতা যখন আমি কমপ্লিট করবো তখন আপনারা বুঝতে পারবেন যে বিডিআর বিদ্রোহ কীভাবে এই জানোয়ারতন্ত্র বাঙালি মুসলমান শিখলো। এই যে মানে এতগুলা সিপাহীকে, এতগুলো অফিসারকে হত্যা করে যেভাবে তারা এই একটা গাটারের মধ্যে, একটা ওই হাউসের মধ্যে ফেলে দিয়ে রেখেছিল, তারপরে বুড়িগঙ্গায় যেভাবে লাশগুলো ভেসে উঠছিল অফিসারদের, সেগুলো কিন্তু খুব করুণ। সেইটা এখানেই আপনি দেখবেন যে সেই পিশাচ হওয়ার একটা টেন্ডেন্সি এখানে আছে, এই উৎসাহ এখানে আছে। এবং নজরুলের বয়স তখন মাত্র 23 বছর, 1922 সালে তার বয়স নজরুলের 23 বছর। তার অত বই পড়ার সুযোগ হয়নি তিনি এই, আর অথচ আর 1922 সালে ইকবালের বয়স ছিল তখন, তার বয়স ছিল 25 আর এদিকে হলো 22, 47 বছর। কাজেই ইকবালের পড়াশোনাও তখন অনেক অনেক ব্যাপক ছিল। আমি তো বললাম যে 1907 সালেই তার যে পড়াশোনা ছিল সেটাই কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। তাইলে তার 32 বছর বয়সেই তার এত পড়াশোনা ছিল যে মানে কান্ট, হেগেল, ম্যাকটেগার্ট, যে হোয়াইটহেড, বার্গসন, নিটশে, এই এরাসমুস, মোর, সব পইরা ইকবাল একেবারে হাফেজ হয়ে গেছেন। কিন্তু নজরুল অত পড়াশোনা ছিল না। তা কাজেই নজরুল যে কী কথাগুলো বলছেন এখানে দেখেন, যে ইকবাল যেখানে বলতেছেন সৈনিকদের প্রথমে কী থাকতে হবে, আদর্শ। সে দেশের জন্য সে আত্মত্যাগ করবে, সে দেশ দখল বা নারী লিপ্সা বা অন্যের জিনিস হরণ করার মধ্যে সৈনিকের মর্তবা নাই। কিশোর কুশাই বা গানিমাত, মালে গনিমাত সেটা না, সে হলো আল্লাহর তৃপ্তি এবং আত্মত্যাগ। এই দুইটা, এইটাই হলো গিয়া ইকবালের যে স্বীকৃত সৈন্যদের উৎস। সেই জন্য তিনি বলতেন যে আত্মঘাতী সে তোমাদের নীতি, তাহাদের ছিল আত্মজ্ঞান, তোমরা মারিছ ভাইকে, তারা মরিত রাখিতে ভাইয়ের প্রাণ। তাহলে ভাইকে সেভ করা, তারপরে যে জগতের প্রতিষ্ঠা, আত্মপ্রতিষ্ঠা, প্রচুর বই পড়া, এগুলো হলো ইকবালের দর্শনের মধ্যে সবসময় ছিল। ফলে জার্মানরা, মানে এই পাঞ্জাবিরা ইংল্যান্ডে গিয়ে প্রধানমন্ত্রী হয়ে যেতে পেরেছে ইকবালের আদর্শে। কিন্তু বাঙালি ইংল্যান্ডে যায় খালি ওই টেবিল চেয়ারই মুছতেছে, হোটেলই চালাইতেছে, কিন্তু ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হওয়ার কথা ভাবতেই পারে না বাঙালি। তাহলে হবে কী করে? কিন্তু ইকবাল বারবারই কিন্তু সেই মানে উত্তর, মানে এই ইউরোপে যাই, আমেরিকায় যে লিডারশিপ নিয়ে নেওয়ার কথা বারবারই বলেছেন। তাইলে আমরা এখন ইকবালের কথা বলে এখন দেখি নজরুল কী বলছেন। নজরুল বলছেন যে বিদ্রোহ করা, আঘাত করার পশু, বিদ্রোহ করা, আঘাত করার পশুত্ব, পৈশাচিকতা যে অনুভূতি নিষ্ঠুরতা বলে দোষ দেয়, তাকে সহ্য করতে পারে না বা সহ্য করতে, সেই অনুভূতি নারীর অনুভূতি, তাকে যে সহ্য করতে পারে না, তাহলে পশুত্ব হল, পুরুষ হলো পশু হিসাবে তিনি তুলনা করতেছেন। তো এই যে এই বিদ্রোহ করাকে তিনি সৈন্যরই বলতেন, সৈন্যরা বিদ্রোহ করে না, সৈন্যরা হলো ডিসিপ্লিনড, সৈন্যরা সবসময় সিনিয়রদের সম্মান করেন, সৈন্যরা সবসময় জুনিয়রদের আদর করেন। আল্লাহ নবী যেটা বলেছেন সেইগুলো হলো সৈন্যদের। এবং আল্লাহ নবীর যে যুদ্ধগুলো যে পরিচালিত হয়েছে আল্লাহ নবীর মৃত্যুর পরেও গোটা দেখা যাচ্ছে 30 বছর আল্লাহ নবীর মৃত্যু 30 বছরের পরে যে সিভিলাইজড যে ওয়ার্ল্ড, তার প্রায় অর্ধেক মুসলমানদের দখলে চলে আসতেছিল। এই মরক্কো থেকে প্রায় হিন্দুস্তানের সিন্ধ পর্যন্ত অনেক ক্ষেত্রেই চলে আসছিল। ওই জন্যই কিন্তু কথাটা আসছে যে অর্ধ পৃথিবী শাসন করেছে ধুলার তক্তে বসি। তো এই ধরনের কথাগুলো হজরত মানে ওমরের সময় থেকে এবং আব্বাসী খিলাফত, উমাইয়া খিলাফত, ফাতেমি খিলাফত, দিল্লির সালতানাত, তারপরে এই ইসের মানে প্রায় স্পেনে 800 বছরের শাসন, তারপরে এই সিসিলিতে 200 বছরের শাসন, এগুলো কি মুসলমান সেই গ্লোরিয়াস যুগের নিদর্শন। তাহলে ওই জিনিসগুলো কিন্তু বাংলায় এইভাবে আসেনি, কিন্তু ইকবাল এগুলো খুব বিস্তারিতভাবেই পড়েছিলেন। তো এই জন্য তিনি বলতেছেন যে পশুত্ব, কারণ নজরুল রবীন্দ্রনাথ এবং ইকবালের মধ্যে খানিকটা কনফিউজ ছিলেন এই জন্যই, কারণ রবীন্দ্রনাথ বলতেন সভ্যতা এগিয়েছে বিদ্রোহের মাধ্যমে, কিন্তু ইকবাল বলতেন সভ্যতা এগিয়েছে ডিসিপ্লিনের মাধ্যমে। কারণ রবীন্দ্রনাথ ছিলেন বাড়ির ছোট সন্তান, তিনি ডিসিপ্লিনটা আবিষ্কারই করতে পারেননি, আত্মত্যাগ এগুলো রবীন্দ্রনাথের মধ্যে ওইভাবে ছিল না। রবীন্দ্রনাথ পড়াশোনা করেছেন, কিন্তু তার শয়তানি বুদ্ধিগুলো কিন্তু তার কবিতার মধ্যেও জাহির হয়েছে। কিন্তু ইকবালের কবিতার মধ্যে সবসময় চরিত্র গঠন। ইকবাল বলেছেন কি যে মানুষের চরিত্র গঠন যদি আমার উদ্দেশ্য হয়, তবে আমি কবি নবীদেরই উত্তরসূরি। বিদ্রোহ করা, আচ্ছা তাহলে যারা পুরুষ, তারা যারা পুরুষ হবে, দেশ সৈনিক হবে, তাদের বাইরের ওই পশুত্বটা বা অসুরত্বের বদনামটুকু সহ্য করে নিতে হবে। তার মানে কি বলতেছে যে যত মানুষ পুরুষত্ব, পুরুষকে পশু বলুক, তার কর্তব্য কর্ম থেকে বিচলিত হইতে পারা যাবে না। কিন্তু কর্তব্য কর্মটা কি বলতেছে, পশুত্বকে তিনি বলতেছেন কর্তব্য কর্ম। তো এই জিনিসটা কিন্তু আমাদের বুঝতে হবে যে বাংলা সাহিত্যে কিন্তু বঙ্কিমী ধারা এবং বিবেক ইসের ধারা, এই যে বিদ্যাসাগরের ধারাটাই প্রধান, কিন্তু গেটের ধারাটা নাই। তাহলে বঙ্কিমের ধারাটা ছিল কি? বঙ্কিমের ধারাটা ছিল হলো গিয়া নিটশের ধারা, আর ইসের ধারাটা ছিল হলো গিয়া এই বিদ্যাসাগরের ধারা ছিল, বিদ্যাসাগর রবীন্দ্রনাথের ধারা ছিল হাইনের ধারা, কিন্তু বাংলা সাহিত্যে গেটের ধারাটাই নাই। ফলাফল বাংলা সাহিত্যে কিন্তু সেইভাবে সুপারম্যান বা সূর্যের মতো দীপ্তি বা আশাবাজ বাংলা সাহিত্যে সেভাবে আসে নাই। তাহলে এখন আমরা যখন আলোচনা করছি যে কোথায় ভীমের জন্মদাতা পবন ফুদাও ফুদাও, এই যে এই নিবন্ত অগ্নি সিন্ধুতে ফুদাও, ঠিক আছে, এখানে তিনি বলতেছেন নাগ নাগিনীর সে নাগ হিন্দুলা উল্লসিয়া উঠুক। এই যে এই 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 নাগ বা সাপের প্রশংসা এটা কে করেছিলেন? এটা নিটশে করেছিলেন, এবং নিটশের ধারাটাই ছিল বঙ্কিমী ধারা, এটা বুঝতে হবে। নিটশের প্রশংসাও করেছেন বঙ্কিম এবং হিন্দুত্বের প্রশংসা করতেন নিটশে। কিন্তু এই নিটশের যে তাহলে জার্মান সাহিত্যে তিনটা প্রধান ধারা, একটা গেটে, একটা হাইনে, একটা নিটশে। কিন্তু বাংলায় গেটের ধারাটাই কিন্তু সেভাবে প্রতিষ্ঠিত হয়নি। যেমন জার্মান দর্শন না বুঝে যদি গেটের পর ঢাউস কিতাব লেখা যায় তাহলে কিন্তু গেটে প্রতিষ্ঠিত হননি, হয় না। তার ফলে এই যে এই কাজী আব্দুল ওয়াদুদ গেটের পর ঢাউস কিতাব লিখলেও বাংলা সাহিত্যে গেটে প্রতিষ্ঠিত হয়নি। ফলাফল এইখানে আমরা দেখতে পাচ্ছি তিনি বলতেছেন যে নাগনাগিনীর প্রশংসা করতেছেন, এবং এই নাগনাগিনীর প্রশংসা করেছিলেন কে? এই সেটা হলো গিয়া নিটশে। নিটশে বলতেন যে তিনটা ইকে তিনি খুব পছন্দ করতেন, একটা হলো গিয়া বাজ পাখি, একটা সিংহ, আর একটা হলো সাপ। তাহলে সিংহ বাজ পাখি শ্রেষ্ঠত্ব আমরা বলতে পারি, কিন্তু সাপ তো একটা ঘৃণ্য জীব। তাহলে এই সাপকে প্রশংসা করার এখানে কিন্তু দেখছি আমরা সাপ, কারণ সাপকে বলা হয় অপবিত্র, বিশ্বাসঘাতক। আল্লাহ নবীর হাতেও কিন্তু ছোবল মেরে দিয়েছিল, এই ধরনের একটা কাহিনী আছে সাপ হাতে রাখার পরে। কিন্তু ওই বিষাক্ত সাপকে বিশ্বাস করার কোনো কারণ নাই। কিন্তু বাংলা সাহিত্যে কিন্তু এই যে এই নিটসেন ধারা কিন্তু ব্যাপকভাবেই আছে, সেটা কিন্তু আমরা এই দেখা যায় যে এই ইসের মধ্যে পাই, এই মানিক বন্দ্যোপাধ্যায়, সুকান্ত ভট্টাচার্য, নজরুল। এই যে নজরুল কিন্তু এখানে কিন্তু এই সাপের প্রশংসা করতেছেন। কাজেই সাপের যে শুধু ভয়ঙ্কর হলে হবে না, ভয়ঙ্করের যদি নোংরা হয়, বিষাক্ত হয় তাহলে কিন্তু হবে না, কিন্তু পবিত্রতা থাকবে এবং উদ্দীপনা থাকতে হবে। কিন্তু এখানে আমরা দেখব যে এই পবিত্রতা উদ্দীপনার জন্য যে পৌরুষ সেইটা কিন্তু সেটা দেবতার দিকে, সেটা কিন্তু এখানে নজরুল যে আমি সৈনিক কথাটা এখানে বলতেছেন, সেখানে কিন্তু মেয়েদেরকে হয় তিনি দেবতা বলতেছেন অথবা বলতেছেন সেবিকা। তো দেবিকা, দেবতা বা সেবিকা, আর পুরুষকে বলতেছেন আঘাতকারী। কিন্তু পুরুষ মানুষের কিন্তু আঘাতও করে, সেবাও করে, এটাই বুঝতে হবে। পুরুষ মানুষ প্রয়োজনে আঘাত করে, প্রয়োজনে সেবা করে। তো এই জিনিসটা পুরুষ মানুষকে কী হতে হবে যে ইকবালের আশরারে খুদিতে কিন্তু আঘাতের কথা আছে, আবার রমুজে বেখুদিতে সেবার কথাই আছে। পুরুষ মানুষ কিন্তু আশরারে খুদিও জন্ম দেয়, আবার রমুজে বেখুদিরও জন্ম দেয়। তাই পুরুষ মানুষের সেবাই কিন্তু যদি আঘাতের জন্ম দেয়, সেটাই কিন্তু তখন কি হবে, সেটাকে তিনি বলতেছেন যে সে তখন বাদশাহ হয়ে যাবে। তো এই জিনিসটাই আমাদের বুঝতে হবে যে এই যেহেতু জার্মান দর্শন নজরুলের পড়া হয়নি, রবীন্দ্র প্রভাবে অনেকখানি চলে এসেছিলেন, বাংলায় বসেই তিনি এই কাব্যগুলো লিখছিলেন যখন রবীন্দ্রনাথের বয়স প্রায় মানে 60-এর ঊর্ধ্ব। কাজেই রবীন্দ্রনাথ 51 বছর বয়সে নোবেল প্রাইজ পেয়েছে। নোবেল প্রাইজ পাওয়ার আগেই রবীন্দ্রনাথ অনেক অনেক ভুরি ভুরি লিখেছেন, আর তারপরে 10 বছরে তো আরও লিখেছেন। ফলে রবীন্দ্রনাথের প্রভাবে চলে এসেছিলেন এই কে এই নজরুল। এবং নজরুল অনেকখানি কনফিউজ ছিলেন, ইকবাল সঠিক না এই সঠিক। এবং রবীন্দ্রনাথের প্রভাবেই কিন্তু আমরা দেখব রবীন্দ্রনাথ এবং বঙ্কিমের প্রভাবেই তিনি এই পশুদের কথা বলতেছেন এবং সাপের কথা বলছেন। এখন আমি লাস্ট স্ট্যাঞ্জাটা আমি বিস্তারিতভাবে তুলে ধরবো, সেটা যদি আপনার তাহলে আপনি বুঝতে পারেন যে বাংলাদেশি বিডিআর বিদ্রোহ কেন হয় এবং পাকিস্তানে কেন একজন সিপাহী আরেকজন সিপাহীকে আজ পর্যন্ত হত্যা করেনি। আর্তের অশ্রুমোচন সেবার মাঝেই আমার সাড়া দেবার অধিকারী করলে না। বলছে যে মানে খোদা তাকে সেবা করার শক্তি দেয়নি। আর্তের অশ্রুমোচন আমার নয়, আমার রণতুর্য, আমি প্রলয়ের, আমি প্রেমের নই, আমি রুদ্রের, আমি করুণার নই, আমি সেবার নই, আমি যুদ্ধের, আমি সেবক নই, আমি সৈনিক। তাহলে কি বলতেছেন? আমি সেবার নই, আমি যুদ্ধের, আমি করুণার নই, আর আমি রুদ্রের, আমি পূজার নই, আমি ঘৃণার, আমি অবহেলার, আমি অপমানের, আমি দেবতা নই, আমি হিংস্র বন্য পশু, আমি সুন্দর নই, আমি বীভৎস, আমি বুকে নিতে পারি না, আমি আঘাত করি, আমি মঙ্গলের নয় মৃত্যুর, আমি হাসির নয়, আমি অভিশাপের। তাহলে এইখানেই যে কথাটা বলেন হাসির নয় অভিশাপের, তো পরবর্তীতে আমরা দেখব যে তিনি একটা গানও লিখে ফেলেছিলেন, চাঁদ নহি অভিশাপ। তাহলে এই যে অমঙ্গলের পূজা, এগুলো কিন্তু বাংলা সাহিত্যে প্রচণ্ডভাবেই আছে এবং এটা কিন্তু উর্দু সাহিত্য থেকে, উর্দু তো প্রচুর পড়াশোনা করেছেন, কিন্তু এটা উর্দু প্রভাবে না, এটা বাংলার প্রভাবে। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে চাঁদ নহি অভিশাপ, এটা কিন্তু এখানকার এই নিটশিয়ান ধারা, বঙ্কিমী ধারা, এইগুলাই কিন্তু মানে বাংলা সাহিত্যে অনেকেই এই এর মধ্যে পরবর্তীতেও চর্চা করেছেন, সুকান্ত চর্চা করেছেন, এই মানিক বন্দ্যোপাধ্যায় চর্চা করেছেন। এই ধরনের ফলে কিন্তু এই নজরুল, সুকান্ত বা মানিক বন্দ্যোপাধ্যায় এরাই কিন্তু পরবর্তীতে আমরা দেখব যে এই 3রা নভেম্বরে যে মানে প্রচুর অফিসারদের হত্যা করা হয়েছিল 1975 সালে, এবং 3রা নভেম্বরের শুরুটা হয়েছিল খুব ভালোভাবেই জিয়াকে মুক্ত করা, কিন্তু এতে জাসদের দল কিন্তু অফিসার সিপাহী সিপাহী ভাই ভাই অফিসার রক্ত চাই, এ ধরনের মানে নৃশংস পৈশাচিক কথাবার্তাও কিন্তু তারা বলেছিল। কিন্তু আমরা পরবর্তীতে দেখব যে এই বিডিআর বিদ্রোহের সময় কিন্তু মানে কোনো ভালো অ্যাঙ্গেলই ছিল না, খালি হত্যা করো, মারো, কাটো, এবং মানে এই প্রায় 75 জন মানুষের সময় মারা যান এবং তাদের মধ্যে 57 জন কমিশন অফিসারকে হত্যা করে পাইল আপ করে রাখা হয়, তাদেরকে এই মানে ইসের মধ্যে এবং এই হাউসের মধ্যে ভরে রাখা হয়। কিন্তু এই যে পৈশাচিক জাতির অন্তরাত্মা কাঁপিয়ে দেয়, এর পিছনে কিন্তু এই প্রবন্ধটাও আছে, আমি সৈনিক। কিন্তু উত্তর ভারতে যদি আমরা মুভিগুলো দেখি সেগুলো কিন্তু ইকবাল প্রভাবিত। সেখানে কিন্তু অক্ষয় কুমারের যে সৈনিক মুভি, তারপরে ইসের যে মানে এই যে সোলজার মুভিটা ইসের ববি দেওলের, যদি এখানে সৈনিকের জীবনটা দেখানো হয়নি, কিন্তু একজন সোলজার তো নাম দেওয়া হয়েছে, যে ন্যায় পথে সংগ্রাম করে তাকেই তারা সোলজার বলে। তাহলে এই যে শাহরুখ খানের প্রথম ছবি ছিল, প্রথম যে ছিল ওইটাও কিন্তু ফৌজি ছিল। কাজেই উত্তর ভারতে কিন্তু সৈনিকের যে আদর্শ সেইটা কিন্তু ব্যাপকভাবে প্রতিষ্ঠিত এবং পাকিস্তানে আরও বেশি প্রতিষ্ঠিত, কিন্তু বাংলাদেশে কিন্তু এইভাবে প্রতিষ্ঠিত হয়নি। এই জন্য কী জন্য, এবং এটা আমরা শেষ করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রবন্ধ, লাস্ট প্রবন্ধটা কী বলতেছেন, আমি বুকে নিতে পারি না, আমি আঘাত করি এই মঙ্গলের নয় মৃত্যুর। শেষ প্যারাগ্রাফে কে বলতেছেন? নজরুল। আমি হাসির নয়, আমি অভিশাপের। হে আমার মাঝে তিক্ত শক্তি, রুদ্র জ্বালা, বিষ দাহন, হে আমার যুগে যুগে নির্মম নিষ্ঠুর সৈনিক আত্মা, তোমার আমি যেন প্রশংসার লোভে খাটো না করি, তোমাকে দেবতা বলে প্রকাশ করা ভণ্ডামি যেন কোনো দিন আমার মাঝে না আসে। আমি নিজে যতটুকু ঠিক ততটুকুই যেন প্রকাশ করি। যুগে যুগে পশু আমার, সৈনিক আমার জয় হোক। কিন্তু ইকবাল বলতেছেন সৈনিককে যে সে শ্রেষ্ঠ, ফেরেশতার থেকেও শ্রেষ্ঠ, এবং তার মধ্যে ফেরেশতার কোয়ালিটি থাকবে। কিন্তু এখানে কি বলতেছে যে যুগে যুগে পশু আমার, সৈনিক আমার জয় হোক। তাহলে এই পশুত্বের পর্যায়ে নিয়ে যাচ্ছেন সৈনিককে। এগুলো কিন্তু ঠিক না। এগুলো কিন্তু মানে মানুষকে সাবহিউম্যান স্পেসে নিয়ে যাচ্ছেন নজরুল। আর ইকবাল কী করতেছেন? তিনি মানুষকে উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবং আল্লাহ তো বলেছেনই যে মানুষ ফেরেশতার থেকেও শ্রেষ্ঠ। কেন শ্রেষ্ঠ? সেটা হলো গিয়া মানুষ হলো গিয়া এই মানে মানুষের মধ্যে চয়েস দেওয়া হয়েছে, মানুষের মধ্যে বিবেক দেওয়া হয়েছে, এবং এই বিবেকের ফলে সে পরীক্ষার ফলে যখন সে সঠিক কাজটা করে তখন সে ফেরেশতার থেকেও, ফেরেশতা তো শুধু বাউন্ডেড ভালো ভালো কাজগুলো করে যায়, একটা অটোমেটার মতো, একটা রোবটের মতো। কিন্তু মানুষ কি করে? মানুষ বারবার সংগ্রাম করে এবং সে সংগ্রামে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তার শ্রেষ্ঠ হয়। এই জন্য মানুষ কিন্তু ফেরেশতার থেকেও শ্রেষ্ঠ, এবং এই ফেরেশতারাও কিন্তু মানুষকে সিজদা করেছিল। কাজেই আমরা এই আলোচনায় আমরা অনেকখানি আলোচনা করলাম ইকবালের দর্শন এবং নজরুলের দর্শন, এবং এই নজরুলের সৈনিক এবং ইকবালের সৈনিক। কাজেই বাঙালি মুসলমান যখন ইকবালের সৈনিকটাকে ধারণ করতে পারবে, উত্তর ভারতের সোলজারের মুভিগুলো দেখবে, সৈনিক মুভি দেখবে, তখন কিন্তু বাঙালি মুসলমানের সৈনিকদের মধ্যেও কিন্তু ডিউটি প্রতি আগ্রহ আসবে। তখন কী হবে? বাংলাদেশে আর কখনো বিডিআর বিদ্রোহ হবে না, পুলিশরাও তখন অনেস্টলি কাজ করবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।